আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা ভিডিওর মধ্যে ভিউজ কিভাবে বাড়াবে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একদম প্র্যাকটিক্যালি আমার চ্যানেলের থ্রু দিয়ে তোমাদেরকে বেশ কিছু ট্রিক্স শেয়ার করব, যেটার মাধ্যমে তুমি কিন্তু খুব সহজে তোমার চ্যানেলে অর্গানিকভাবে ভিউজ কিন্তু তোমরা বাড়িয়ে নিতে পারবে। কোনো অ্যাপসের মাধ্যমে ফেক কোনো ট্রিক্স অ্যাপ্লাই করে তোমার কিন্তু ভিউজ বাড়ানোর কোনো দরকার নেই, এতে করে কিন্তু তোমার চ্যানেলটা আরও ক্ষতি হবে। আমি চাই না তোমার চ্যানেলটা ডাউন হয়ে যাক, কারণ ইউটিউবে অনেক ভিডিও পাবে তুমি, সেগুলোর মধ্যে তোমাদেরকে একদম শর্টকাট ওয়ে দেখাবে, এভাবে করো ভিউজ বাড়বে, কিন্তু আসলে সেগুলো কিন্তু তোমার চ্যানেলে ক্ষতি করবে। সেজন্য আজকের এই ভিডিওটি তুমি কন্টিনিউ করো। বন্ধুরা দেখো, আমার এই চ্যানেলটা দেখো, একদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, 1600 ভিউজ কিন্তু রয়েছে। তারপর দেখো এখানে 5 দিন আগে 10,000 ভিউজ, তারপর এখানে দেখো 3100 ভিউজ। তুমি খেয়াল করে দেখবে আমার ক্যাটাগরির মধ্যে অনেক লাখখানিক সাবস্ক্রাইবার্স রয়েছে বা 50,000 প্লাস সাবস্ক্রাইবার্স রয়েছে, 3 লাখ প্লাস সাবস্ক্রাইবার্স রয়েছে। সেও কিন্তু এখন 5,000, 6,000, 7,000 এরকম ভিউজ পাচ্ছে ভিডিও ছাড়ার পর। তো সেই তুলনায় আমার চ্যানেলে কিন্তু ভিউজ কোয়ালিটি একদম খারাপ না, মোটামুটি তুমি তো ভালোই বলতে পারি আমি, ঠিক আছে? একদম যে খারাপ ভিউজ আসতেছে সেটা না। এই ভিউজটা আমি কিভাবে আনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো, যাতে করে তোমরাও কিন্তু তোমাদের চ্যানেলের মধ্যে এই ট্রিক্সগুলোকে অ্যাপ্লাই করে তোমরা ভিউজ ইনক্রিজ করে নিতে পারো, যত খুশি তত তুমি ভিউজ বাড়াতে পারো। বন্ধুরা আজকের এই ভিডিওটি কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তোমরা কিন্তু এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও আর লাইক কমেন্ট করে অবশ্যই মতামত জানাবে। দেখো এই যে 1600 ভিউজ এসেছে কেন আসলো, এই যে 10,000 ভিউজ আসলো কেন আসলো, এটা আমরা প্রথমত অ্যানালাইসিস করব। তো যেই ভিডিওটার মধ্যে দেখতে পাচ্ছ 10,000 ভিউজ রয়েছে, আমরা প্রথমত দেখব যে সেই ভিডিওটার অ্যানালিটিক্স। তুমি এখানে দেখো, এখানে ভিউজ দেখতে পাচ্ছ তুমি এখানে 10,800। তারপর এখানে তুমি দেখো ইমপ্রেশন ক্লিক থ্রু রেট 7.3%। তারপর তুমি এখানে দেখো অ্যাভারেজ ভিউ ডিউরেশন, মানে গড়ে কতক্ষণ ধরে দেখেছিল এই ভিডিওটা দর্শকরা, 3 মিনিট 6 সেকেন্ড। তারপর তুমি এখানে দেখো ভিউজ দেখো তুমি 10,800। এখন দেখো এই যে ইমপ্রেশন ক্লিক থ্রু তুমি দেখতে পাচ্ছ 7.3%, মানে 100 জন মানুষের কাছে আমার ভিডিওগুলোকে ইউটিউব পাঠিয়েছিল, সেই ভিডিওটাকে অডিয়েন্সরা ক্লিক করেছে কত পার্সেন্ট, 7.5% মানুষ, ঠিক আছে? তো দেখো আমি অ্যানালিটিক্সের মধ্যে একটা ক্লিক করে দিলাম, তুমি এখানে দেখো ইমপ্রেশন ক্লিক থ্রু রেটের জায়গায় লেখা রয়েছে well done, people on YouTube are choosing to watch this video more often than usual. মানে সচরাচর আমি যে পরিমাণ ভিউজ পাই তার থেকে বেশি এই ভিডিওটার মধ্যে কিন্তু ভিউজ এসেছে, এটা বোঝাচ্ছে, মানে বেশিক্ষণ দেখেছে। অ্যানালিটিক্সের মধ্যে একটা ক্লিক করে দিলাম, তোমরা দেখো এখানে কিন্তু গ্রাফটা উপরের দিকে রয়েছে, মোটামুটি ভালো একটা অবস্থানে থাকলে কিন্তু গ্রাফটা উপরের দিকে থাকে। তোমাদের হয়তো গ্রাফটা এতটুকু এভাবে উপরের দিকে উঠে আবার নিচে নেমে যাচ্ছে, এরকম হচ্ছে, এরকম হলে কিন্তু হবে না। তারপর তুমি এখানে দেখো এই যে ট্রাফিক সোর্সটা দেখো, ইউটিউব রিকমেন্ডেশন থেকে ভিউজ এসেছে, YouTube feature, channel pages, notification, বিভিন্ন ট্রাফিক সোর্স থেকে কিন্তু আমি এই ভিডিওটার মধ্যে ভিউজ কিন্তু আমি পেয়েছি, ইভেন এখনও কিন্তু আমি ভিউজ কিন্তু পাচ্ছি। তারপরে তুমি এখানে দেখো এই যে ইন্টো পার্ট, একটা ভিডিওর ইন্ট্রো পার্ট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, মানে ভিডিও শুরুর প্রথম 30 সেকেন্ড, এই 30 সেকেন্ডে যদি তুমি কোনো একটা অডিয়েন্সকে ধরে রাখতে না পারো, তুমি নিশ্চিত থাকতে পারো তোমার এই ভিডিওটা কিন্তু চলবে না, মানে একটা সময় কিন্তু ভিউজটা বন্ধ হয়ে যাবে, মানে থেমে যাবে। সেজন্য তোমাদেরকে আমি বলতে চাই, তোমরা যদি ভিডিওকে চালাতে চাও, মানে ভাইরাল করতে চাও, ভিউজ নন স্টপ ভিউজ চাও, অবশ্যই ইন্ট্রো পার্টটাকে গুরুত্ব দিবে। প্রথম 30 সেকেন্ড এমনভাবে উপস্থাপনা করবে যাতে করে অডিয়েন্সরা পুরো ভিডিওটা না দেখলেও বেশিরভাগ অংশ দেখতে বাধ্য হয়। তোমরা এই ভিডিওটা দেখো, এখানে কিন্তু লেখা রয়েছে, আমার মনের কথা না, দেখো তুমি এখানে 57% of viewers are still watching at around the 30 second mark, which is above typical. তুমি দেখো আমার এই ভিডিওটার যে ইন্ট্রো পার্ট, মানে প্রথম যে 30 সেকেন্ড, এই 30 সেকেন্ডের মধ্যে 57% অডিয়েন্সরা দেখেছে না টেনে, যার কারণে এই ভিডিওটার মধ্যে 10,000 প্লাস ভিউজ কিন্তু এসেছে, এমনিতে আসেনি। তো এই বিষয়টা খেয়াল করবে যাতে করে অযথা কোনো ধরনের কথা না থাকে 30 সেকেন্ডের মধ্যে। অডিয়েন্সকে এমনভাবে উপস্থাপনা করবে যাতে করে অডিয়েন্সরা যেটা চাচ্ছে সেটা যাতে তারা পাওয়ার জন্য ভিডিওতে ক্লিক করে। তবে কোনো ভুল তথ্য দিবে না, অডিয়েন্সকে সঠিক তথ্য দিবে ভিডিওর মধ্যে, আবার বলছি। তারপর টপ মোমেন্টস, এটার মধ্যে আমি ক্লিক করব। দেখো টপ মোমেন্টসের মধ্যে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এতটুকু অংশ অডিয়েন্সরা আমার এই ভিডিওর মধ্যে এক টানা দেখেছে, মানে বেশিক্ষণ ধরে দেখেছে। তোমরা দেখো এখানে এই সময়টা দেখতে পাচ্ছ তোমরা একদম শুরু থেকে কত সেকেন্ড পর্যন্ত আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো 2 মিনিট 29 সেকেন্ড পর্যন্ত একদম না টেনে বেশিরভাগ অডিয়েন্স দেখেছে। তারপর বাকি অংশগুলো মিলে টোটাল অ্যাভারেজ ওয়াচ টাইম আমার প্রায় 3 মিনিটের মতো হয়ে যায়। তো দেখো একটা ভিডিও যদি ভালো না হতো এতক্ষণ কিন্তু দেখতো না। তারপর তোমরা এখানে দেখো এই ভিডিওটার মধ্যে স্পাইক এবং ডিপ অংশ কিন্তু নেই। আমি যদি এখানে ডিপের মধ্যে ক্লিক করি, দেখো this video doesn't have significant dip. Dip অংশটা মানে কি? মানে তোমার এই ভিডিওটার মধ্যে কোনো বোরিং পার্ট নেই। ভিডিওর মধ্যে কোনো একটা অংশ দেখবে যে অডিয়েন্সরা একদম দেখতেই চায় না, স্কিপ করে চলে যায়, এরকম কোনো বোরিং পার্ট আমার এই ভিডিওটার মধ্যে নেই। যার কারণে দেখতে পাচ্ছ এই ভিডিওটার মধ্যে এতগুলো ভিউজ কিন্তু জেনারেট হয়েছে। সুতরাং এই অ্যানালিটিক্সগুলো দেখে তুমি বুঝতে পারবে যে পরবর্তী কন্টেন্টটা তোমার আবার কীভাবে তৈরি করা দরকার, আরও কোথায় কোথায় ইমপ্রুভমেন্ট আনা দরকার, এটা কিন্তু তুমি খুব সহজে বুঝতে পারবে, ঠিক আছে। তারপর এখানে দেখো এই যে রিচ লেখা রয়েছে, আমরা যদি রিচের মধ্যে ক্লিক করি, দেখো পেজটা একটু উপরের দিকে তুললাম, এই যে দেখো এই যে ইউটিউব সার্চ টার্ম, এখানে দেখবে যে ক্লিক করার পর বেশ কিছু কিওয়ার্ড তুমি পাবে। যদি তোমার কন্টেন্টটা সার্চেবল হয়ে থাকে সেই কিওয়ার্ডগুলোকে তুমি ভিডিওর ট্যাগের মধ্যে ব্যবহার করতে পারো, তারপর হচ্ছে ডেসক্রিপশন বক্সে ব্যবহার করতে পারো, এমনকি নেক্সট কন্টেন্টগুলো যদি সেম ক্যাটাগরির হয় তুমি কিন্তু ব্যবহার করতে পারবে। এতে করে তোমার কন্টেন্টটা কিন্তু সাজেস্টে যাবে।
দেখো এই যে সঠিক ভিডিওর নিচে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু সাজেস্ট করেছে ইউটিউব। কেন সাজেস্ট করেছে? কারণ আমার ক্যাটাগরিটা সঠিক। দেখো ইউটিউব টিপসের ভিডিওর নিচে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু সাজেস্ট করতেছে ইউটিউব। তোমরা অনেক সময় ক্যাটাগরি ভুল দিয়ে থাকো, যার কারণে তোমাদের ভিডিওগুলোকে ইউটিউব সাজেস্ট করে না। সেটিংসগুলো তোমরা সঠিকভাবে করতে জানো না, যার কারণে তোমাদের চ্যানেলটা কিন্তু র্যাঙ্ক করে না। এই বিষয়টা খেয়াল করবে। তো যারা একটা পেড সার্ভিস রয়েছে আমার 1500 টাকার, সেটা হচ্ছে চ্যানেলের সব সেটিংস সেট আপ করা, তারপরে চ্যানেলের সঠিক কিওয়ার্ডগুলো, ভাইরাল কিওয়ার্ডগুলোকে রিসার্চ করে বসাবো আমি, তারপর হচ্ছে চ্যানেলের ডেসক্রিপশন বক্সকে এসইও করবো এবং ব্যানার আর লোগোটাকে আমি ফ্রিতে তৈরি করে দেবো। 1 থেকে 1.5 দিন সময় নিয়ে তোমাকে কাজটা করে দিব। তো যারা এই পেড সার্ভিসটা নিতে চাও 1500 টাকা, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দিয়ে দিব, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটার মধ্যে মেসেজ করবে তুমি পেড সার্ভিসটা যদি নিতে চাও, ঠিক আছে। এবং আমার চ্যানেলের কমিউনিটি পোস্টগুলো তুমি চেক করলে বুঝতে পারো, সেখানে কিন্তু এটা নিয়ে কিন্তু অলরেডি একটা কমিউনিটি পোস্ট কয়েকটা দেয়া আছে, সেটা দেখলে তুমি যোগাযোগ করতে পারবে আমার সাথে, নাম্বার দেয়া আছে। দেখো তুমি এখানে সবগুলো কিন্তু এই যে আমার ইউটিউব টিপস রিলেটেড, তো এভাবে কিন্তু সাজেস্টে নিতে হবে, তা না হলে তোমার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে না। সাজেস্টে ফেলতে হবে, এমনকি সঠিক ভিডিওর নিচে যদি সাজেস্টে না যায় তাহলে তুমি ভিউজ কীভাবে পাবে বলো? সঠিক ভিডিওর নিচে কিন্তু তোমার ভিডিওকে সাজেস্টে ফেলতে হবে, তাহলে তো আসবে, তাই না? তো সাজেস্টে যাওয়ার পর দেখবে যে তোমার আদার সোর্সগুলোর মধ্যে কিন্তু ইউটিউব তোমার ভিডিওকে পাঠাবে। সেই জন্য ভিডিওর মধ্যে যে ওয়াচ টাইম রয়েছে সেটাকে কিন্তু বাড়াতে হলে তোমাকে অবশ্যই কন্টেন্ট কোয়ালিটি ভালো করতে হবে, এমনকি ভিডিওর মধ্যে তুমি যেটা বলতেছো সেটা যাতে সঠিকভাবে তুমি যাতে উপস্থাপনাটা করতে পারো এবং দরকারি কথাগুলো যাতে দরকারি হয়, এমনকি প্রত্যেকটা পয়েন্ট যাতে রেলিভেন্ট হয়, অডিয়েন্সরা যেটা চাচ্ছে সেটা যাতে অন্যদের থেকে ভালো কিছু যদি তুমি শেখাতে পারো, অবশ্যই তোমার চ্যানেলের সাথে দর্শকরা যুক্ত থাকবে। পাশাপাশি তোমার চ্যানেলের যে লুকটা রয়েছে, যেমন ধরো ব্যানার, তারপর হচ্ছে লোগো, সেগুলো যদি প্রফেশনাল না হয়, গোছানো না হয়, তাহলে কিভাবে তোমার চ্যানেলের সাথে অডিয়েন্সরা যুক্ত থাকবে তুমি আমাকে বলো? কখনো যুক্ত থাকবে না। সেই জন্য এগুলোকে কিন্তু প্রফেশনাল করতে হবে। শুধু কন্টেন্ট বানাচ্ছ, কন্টেন্ট ছাড়তেছো, এরকম করলে হবে না। একজন অডিয়েন্স তোমার চ্যানেলটাকে যখন সাবস্ক্রাইব করবে সে কিন্তু দেখবে তুমি আসলে কতটা প্রফেশনাল। যদি দেখে যে তুমি একদম নতুন, তুমি আজকে চ্যানেল খুলেছো, মানে তোমার চ্যানেল কোনো কিছু গোছানো নেই, চ্যানেলটাও গোছালো, সেক্ষেত্রে তোমাকে সাবস্ক্রাইব নাও করতে পারে। আবার যদি কন্টেন্টটা ভালো হয়, তোমার কন্টেন্টটার মধ্যে যদি তুমি সুন্দরভাবে কোনো একটা জিনিসকে উপস্থাপনা করলে অডিয়েন্সরা উপকৃত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমার চ্যানেলটা গোছানো না থাকা সত্ত্বেও কিন্তু অনেকে সাবস্ক্রাইব করবে। তবে আমি তোমাদেরকে বলবো চ্যানেলটাকে একটু প্রফেশনাল লুক দাও, কাস্টমাইজেশনটা সুন্দরভাবে করো, দেখবে তোমার চ্যানেলটা ভালো একটা র্যাঙ্কে কিন্তু চলে যাবে। আর থাম্বনেল কোয়ালিটি অবশ্যই ইমপ্রুভ করতে হবে। আমি তোমাদেরকে বললাম তোমার কন্টেন্ট অনেক ভালো, কিন্তু তোমার কন্টেন্টে যদি থাম্বনেলটা ভালো না হয়, বিশ্বাস করো কেউ তোমার ভিডিওতে ক্লিক করবে না। আর ইমপ্রেশন ক্লিক থ্রু যদি 5% নিচে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু তোমার জন্য এটা কিন্তু রেড সিগন্যাল।
তোমার কন্টেন্টটা কিন্তু র্যাঙ্ক করবে না। তো ভিউজ বাড়ানোর জন্য অবশ্যই তোমাকে এই বিষয়গুলো মেনে চলতে হবে অর্গানিকভাবে, এমনকি ভাইরাল কিছু কন্টেন্ট, ইউনিক কিছু কন্টেন্ট তোমাকে বাছাই করে, এমনকি সার্চেবল কিছু কন্টেন্ট, প্রতিনিয়ত কন্টেন্টগুলোকে রিসার্চ করে তুমি ভালো কিছু কন্টেন্ট নিয়ে আসো। ইনশাআল্লাহ তোমার চ্যানেলের মধ্যে ভিউজ প্রবলেমটা সলভ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি।